আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করে দিয়েছি। তো সন্ধ্যা আসলে আমার কাছে বিরক্ত লাগতেছিল, তো তার জন্য অবশ্যই আমি আর রান্নাঘরে আসি নাই, কিছু বানাইও না। কিন্তু ওদের তো কিছু খেতে ইচ্ছে করতেছে, তো ওরা বলতেছিল যে আম্মু আমি একটু, তিতলি আর কি বলতেছিল যে আম্মু আমি একটু প্যান কেক বানাই। তো আমি আচ্ছা ঠিক আছে বানাও। তারপরে দেখলাম যে অনেকক্ষণ আসতেছে না, কি করতেছে এতক্ষণ। তো চলে আসলাম রান্নাঘরে। আর দুপুরে যে খাবার খেয়েছিলাম, খাবার খাওয়ার পর টায়ার্ড লাগতেছিল, যেটা যেভাবে রাখার কেবল এলোপাথারি রেখেই কিন্তু আমি রান্নাঘর থেকে বের হয়েছি, বা মানে দুপুরে খাবারটা শেষ করেছি সব এলোপাথারি রেখেই। তারপরে তো আর রান্নাঘরে আসি নাই। তো এখন তো চলে আসলাম। এখন যতটাই অলসতা থাকুক না কেন, যখন চলে আসি আমার কর্মক্ষেত্রে, আসলে পুরাটা বাসাই আমার কর্মক্ষেত্র, যেখানেই যাই কেবল কাজ আর কাজ, কাজই কেবল আমাকে হাতছানি ডাকে, আর অন্য কেউই ডাকে না কিন্তু। তো চলে আসলাম তো রান্নাঘরেই। তো পরে মেয়ে অবশ্য প্যানকেক বানিয়ে নিচ্ছিল, আর ছেলে পড়তে বসে গিয়েছে। তো আমি আবার রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর সকালে চা ছিল, তো প্রথমেই দেখলেন আমি একটা কাপ সরিয়েছি, তো সেই চাটা গরম করে অবশ্য খান সাহেব আগেই খেয়ে ফেলেছিল সন্ধ্যায়, উনি ভেবেছিলেন কিছুই খাবে না। পরে তো মেয়ে আবার প্যানকেক বানিয়েছে, তারপরে অবশ্য খেয়েছে। আর আমি <laughs> নামাজ পড়ে হিজাব মানে গায়ে ছিল, সেটা দিয়েই আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। তো এই যে রান্নাঘরটা এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে অবশ্য আমি সবাই মিলে আর কি একসাথে প্যানকেক খাবো। তারপরে হচ্ছে গিয়ে আবার রান্নাঘরে আবার চলে আসব। সন্ধ্যার যেহেতু আমি রাতের ভাতটা কিন্তু সন্ধ্যার পরে রান্না করি, আর তরকারি টরকারি গরম টরম করবো, থালা প্লেট ধুবো, সব কিছু করে নেবো। আর ছেলে কিন্তু ডাইনিংয়ে বসে গিয়েছে, সে অবশ্য ডাইনিংয়েই সন্ধ্যার পরে পড়তে বসে। আর সে যে কড়াই পাতিল কিছু থাকলে সেটা সে সরায় না। তো ওকে বলতেছিলাম তুমি কি টেবিলটা একটু মুছেছো? বললো যে আমি যেখানে বই রেখেছি সেখানটা কেবল মুছে নিয়েছি, আর বাকিটা যেভাবে আছে সেভাবেই। তো আর কি, তো পড়তে লিখতেছিল। তো আবার বলতেছিলাম হাতে লেখা একবার এক এক রকম হচ্ছে কেন, ওর হাতের লেখাগুলো আগে আমার লেখার মতোই ছিল, এখন আবার এমন করে ফেলেছে। তো ওরা আছে আসলে ও না এক একবার এক একভাবে লেখে, যার জন্য হাতের লেখাগুলি আসলে কখনোই মানে ঠিক থাকে না আর কি। এক এক সময় এক এক রকম হয়ে যায়, অনেক সময় এত বিশ্রী হয়ে যায়, বকাঝকা করলে আবার পুনরায় আমার মতোই করে ফেলে আর কি। তো এই যে দেখেন প্যানকেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোর বাবা আবার বলতেছিল এটা এরকম হলে ভালো হতো, একটু মধু হলে ভালো হতো। আমি বললাম যে মেয়ে তো বানিয়েছে, এত শখ করে মেয়ের হাতের বানানো জিনিস, এত খুদ ধরতে নাই, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, আমি বানালে হয়তো বা এমনটা হতো না, তো খেয়ে নেন। তারপর অবশ্য খেয়ে নিয়েছিল। তো ফটাফট সবাই খেয়ে ফেলেছি আমরা। আর খেতে কিন্তু খারাপ না, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর ও প্যানকেকটা খুব ভালোই বানায় অন্য কেক থেকে, কিন্তু সে প্যানকেকটা খুব সুন্দর করে বানাতে পারে। আর দেখে অবশ্য বুঝতে পারতেছেন যে প্যানকেকগুলো সত্যি খুব সুন্দর ছিল। তাই যে খান সাহেব কিন্তু একটা নিয়ে নিল, তো পরে আমিও নিয়ে নিচ্ছিলাম। তো এভাবে একটা দুইটা নিতে নিতে কিন্তু আমাদের পুরো প্লেটে কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আর সন্ধ্যায় এ ধরনের খাবারটা যদি পাওয়া যায় কোনো কাজ না করে অবসর, তাহলে কি যে ভালো লাগে সেটা আর কি বলবো। আর লাস্টেরটা দেখেন দুই ভাই বোন কি করতেছে, মেয়ে বলতেছে প্লেটে আর নাই কেন। এবার একটু শব্দটা শুনে নিন। বুঝতেই পারতেছেন কেমন মানে ঝনঝন শব্দ হচ্ছে, মানে কতটা শুকিয়েছে। আর তেল দেওয়াতে প্লেটটাতে একদম লেগে যায় নাই, খুব ঝরঝরে সুন্দর হয়েছে কিন্তু। আর গত ভিডিওতে তো আপনাদের সাথে মানে কিভাবে আমি পেঁয়াজটা শুকিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা যারা দেখেছেন তো দেখেছেন, আর না দেখে থাকলে তো আজকের ভিডিও যারা দেখতেছেন গত ভিডিওতে দেখেন নাই, দয়া করে দেখে নিতে পারেন, আপনার উপকারে আসতে পারে। তো আমি 5 কিলো পেঁয়াজ কিন্তু এভাবে রেখে দিলাম। তো সময় অসময়ে আমার এটা কাজেও লাগতে পারে। এটা অবশ্য ভিজিয়ে রাখলেও কিন্তু আপনার কাটা পেঁয়াজের মতো অনেকটা হয়ে যাবে, হুবহু তো হবে না, অনেকটা হয়ে যাবে আর কি। তো সেইভাবে আপনি ব্যবহার করতে পারেন বা পাউডার হিসেবেও ব্যবহার করতে পারেন। আর এটাকে ব্লেন্ড করে নিলে একদম পাউডার হয়ে যাবে। পেঁয়াজ পাউডার তো আমরা কিনতে পাই, তো সেটা তো আমরা সবাই জানি। তো কেউ পাউডার করতে চাইলেও করতে পারেন। তা আসলে অনেক কাজেই লাগবে আর কি, এটা একদম অযথা বা ফেলে দেওয়ার জিনিস না। তো আমি তো এভাবে রেখে দিলাম। আর এটা নর্মাল যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন, এটা একদম ফ্রিজে রাখতে হবে বা কিছুতে রাখতে হবে সেটার কোনো ব্যাপার না, কারণ খুব ঝরঝরে আর খুব মুচমুচে শুকনো হয়েছে। অনেকটা হয়তো বা আমরা যখন তেলের মধ্যে ভেজে করি ততটা অবশ্য হয়ও না। তাই তো রেখে দিচ্ছি। তারপরে এই অংশটুকু হচ্ছে পরের দিন সকালবেলার। তো আমার ভাই কিন্তু আগের দিন দুপুরবেলা কলেজ থেকে আসার সময় একজন শাকওয়ালাকে উদ্ধার করে দিয়ে আসছে আর কি। তো ওকে বললাম যে এই শাকগুলো, মানে ওকে আসলে বলি নাই, ওর বউ ছিল, মানে আমাদের ইতি ছিল, আহবাব ছিল। তো ইতিকে বললাম যে হাবিব নিশ্চয়ই মানে শাকওয়ালাকে উদ্ধার করে দিয়ে আসছে আর আমার <laughs> প্যারাটা বাড়িয়ে দিল। ও এক শাকগুলো কেনার কী দরকার ছিল, আর শাকগুলোর মধ্যে আসলে কি শাক ছিল, কেবল ডাটাগুলো মনে হয় যেন পুরো গাছ, মানে বিচিওয়ালা গাছগুলো সে তুলে তুলে এনে বিক্রি করে নিয়েছে। তাই এমনটা না করলেও পারতো, কিন্তু আমাদের এসব মানে বেখেয়ালির কারণে বা আমাদের এসব দুষ্ট বুদ্ধির কারণে আসলে আমরা অনেক সময় অনেক কিছুতে আল্লাহ আমাদেরকে মানে শান্তি দেন নাই আর কি। তো ব্যবসা একটা পবিত্র কাজ, সুন্নতের কাজ, কিন্তু আমরা সেটাকে অপব্যবহারই করি বেশি, আর যার কারণেই আমাদের আসলে যে কোনো কাজই করতে যাই না কেন সেটা বেশি দিন টিকে থাকে না। তো সঠিকভাবে বা সৎ উপার্জনে আল্লাহ শান্তি দেন, যদিও সেটাতে অল্প রোজগার হয়, তারপরেও কিন্তু আল্লাহ শান্তি দান করেন। তো এর জন্য আমাদের আসলেই সেটা খেয়াল রাখতে হবে। আর এই যে শাকগুলো বেশিরভাগই কিন্তু নষ্ট, আমি অল্প কয়েকটা শাক কেবল এভাবে তুলে তুলে নিলাম। তো আপনাদের সাথে চাইলে আমি শেয়ার করতে নাও পারতাম, কিন্তু কেন জানি মনে হলো শেয়ার করি। আর ওই দিনই কিন্তু আমার আম্মা আব্বা আবার ডাক্তারের কাছে এসেছিলেন রমজানের আগে একটা চেক আপ করার জন্য, যেহেতু গত বছরও কিন্তু আমার আব্বা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, রোজাও রাখতে পারেন নাই। ঢাকায়, চাঁদপুরে, মানে বিভিন্ন হসপিটালে হসপিটালেও না রমজান মাসটা চলে গিয়েছিল। তো আল্লাহ যেন এবছর আমার বাবা মা সহ সকল মুরব্বীদেরকে, সকল বাবা মাদেরকে আল্লাহ যেন শান্তিতে রাখে, আর রোজাগুলো যেন সঠিকভাবে, খুব সুন্দরভাবে, সুস্থভাবে যেন পালন করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। তো এই যে দেখেন কত বড় বড় ফুল কিন্তু চলে আসছে, আর গাছগুলো মনে হচ্ছে যেন এগুলো ডাঁটা গাছ, এমন একটা অবস্থা। এগুলো কি শাক সেটা কিন্তু বলি নাই, অনেকে হয়তো বা দেখেই চিনে গিয়েছেন, এটাকে খুদরার শাক বলে। তো এটা বিশেষত আলু ক্ষেত, তারপরে ধনচা ক্ষেত, আবার আখ খেতেও হয়, এ ধরনের খেতে আর কি হয় আর কি এই সিজনে। তো সেই শাকটাই। আর এটা হচ্ছে, আপনারা কি শাক বলেন জানি না, আমাদের এলাকায় আমরা লোনা শাক বলতাম, তবে এটার অনেক গুণাগুণ রয়েছে। আগে অবশ্য আমরা এটা খেতাম না তেমন একটা, এটা চুপটি চুপটি লাগতো, কিন্তু এটা একটা ঔষধি গাছ। কারণ ইউটিউবে আমি অনেকেই দেখেছি এই গাছটা আসলে খুবই প্রয়োজনীয় বা উপকারী গাছ। কেউ যদি মানে এগুলো মানে কারো আশেপাশে যদি থেকে থাকে, আপনারা চাইলে এটা শাক হিসেবে রান্না করে খেতে পারেন। তো অনেক রোগের নাকি উপকার হয় আর কি। তো দুই একটা গাছ কিন্তু ছিল। তো এই যে দেখেন, কেবল আমি ডগাটুকু নিচ্ছি আর বাকিটা কিন্তু ফেলেই দিচ্ছি। তো এভাবেই অবশ্য শাকগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওই যে বললাম আম্মা আব্বা আসছিল, আর ইতি আর আহবাব কিন্তু সকালবেলায় নাস্তা খেয়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে আব্বা আম্মা আসাতে আর ওরা যায় নাই, একসাথে ওরা বাড়িতে গিয়েছিল। কারণ আম্মা আব্বার সাথে তো একজন ডাক্তারের কাছে অবশ্যই থাকতে হবে, যেহেতু পরীক্ষা নিরীক্ষা তো দেয়ই, ডাক্তারের কাছে গেলেই কেবল পরীক্ষা নিরীক্ষা, তো তার জন্য ওরাও ছিল। তো পরে অবশ্যই শাকটা আমি মাছের ডিম দিয়ে রান্না করেছিলাম, খেতে খারাপ না, ভালোই হয়েছিল, যদিও আমি একটু খাই না, সবাই বলেছিল। তো এই তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।